হ্যালো এভরিওয়ান, আজ ছিল ননদের আইবুড়ো ভাত। তো সকাল থেকে ভিডিও করার টাইমই পাইনি, তাই তোমাদের আগে পিছিয়ে কিছুই দেখানো হয়নি। তো ডাইরেক্ট খাবার থালাতেই দেখানো হচ্ছে। তো দেখো কী কী রান্না করেছে। মাছের মাথা দিয়ে ডাল, কাতলা কালিয়া, ইলিশ মাছ ভাপা, গলদা চিংড়ি, এখানে আর মাছের পাতুরি আর মাটন আর চিকেন চাপ ছিল, আর ছিল স্যালাড, আর ছিল চাটনি, পাঁপড়, আর 5 রকমের 5টা মিষ্টি, পায়েস, আর ছিল রসগোল্লা, আর তো 5 রকমের ভাজা আছেই, সাথে একটু ঘি। তো যতটুকু পেরেছি ওকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর এই সাজানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ও কিন্তু পুরোটা খেতে পারেনি, বাট সবটাই সাজিয়ে দিয়েছি। তো তারপর একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম সন্ধ্যাবেলা, একটু খাবার দাবার করে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম ঘুরতে। খাওয়া দাওয়া না হোক একটু ঘোরাফেরা চলেছে। তো দেখো এটা ছিল নতুন একটা আমাদের বাড়ি, এখানে একটা নতুন ক্যাফে হয়েছে, সেখানেই আমরা সবাই মিলে একটু এসেছি সন্ধ্যাটা কাটাতে। তো ভালোই কিন্তু লেগেছে পুরো সন্ধ্যাটা কাটাতে। তোমাদের সাথে সবটা শেয়ার করবো। দেখো তো আমার এই ক্যাফেটা দারুণ লাগে, কারণ একদম নিলিবিলি, মানে লাইট কম, তো খুবই ভালো লাগে। এখানে ভাই দেখো গিটার বাজাতে বসেছে। আর হ্যাঁ, আমাদের আড্ডায় কিন্তু আরও একজন ছিল, মানে একটা দাদা ছিল রাতুল দা, যেখানে খুব ভালো গান করে, তোমাদেরকেও শুনিয়ে দিতাম।
তবু দুজনে যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা। স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়, আছে কি রাখা বাঁচায়।
গানও চলছে, তার সাথে সাথে কিন্তু আড্ডাটাও বেশ জমে উঠেছে। প্রায় অনেক রাত্রি হয়ে গেছে, আর ক্যাফেতে এসেছি একটু কিছু খাওয়া দাওয়া না করলে হয়, তাই একটু নিয়ে নিলাম ফিশ বল। তো সবাই অল্প অল্প করেই খেয়েছি, যেহেতু দুপুরে খাওয়া দাওয়াটা অনেকটা বেশি হয়ে গেছিলো, তাই কেউ একটা রিচ খাবার বেশি খেতে চায়নি, তাই অল্প স্ন্যাক্সের মধ্যেই ফিশ বলটাই নিয়েছিলাম। আর ভাই আর মেয়ে ফিশ বল খায়নি, তার জন্য ওকে ওরা দুজন চাউ নিয়েছিল, ওরা দুজন চাউটাই খেয়েছিল। তো ওরা কিন্তু খুব এনজয় করেছে এই ক্যাফেতে এসে, কারণ ওকে খুবই ভালো লেগেছে। আর আমার ভাই মেয়ে এগুলো ওরা না এরকম ক্যাফেতে রেস্টুরেন্টে যেতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো আমার ভাই গিটারটা নিয়ে খুব খুশি, ও গিটারটা বাজাতে খুব ভালোবাসছিল আর কি, মানে খুব পছন্দ করছিল গিটারটা বাজাতে।
हो गई मैं तेरी दीवानी दीवानी तेरी दीवानी दीवानी।
তো রাত্রে তো আমরা বাড়ি চলে এসেছিলাম, কিন্তু এটা কিন্তু আবার পরের দিনের ভিডিও, কারণ পুরো কন্টিনিউ ভিডিওটা করিনি। দেখো আমার মেয়ে চুল স্ট্রেট করছে, ওর পিপি স্ট্রেটনার নিয়ে এসে, তাই ও বলছে ও স্ট্রেট করবে, তাই ওর পিপি চুল স্ট্রেট করছে। তো এই স্ট্রেট করে দেওয়ার পর আমরা আবারও বেরিয়েছিলাম ঘুরতে, গোলবাজারে গেছিলাম।
হ্যাঁ, না কিচ্ছু না।
তো ওখানে গিয়ে পরের, এটা কিন্তু পরের দিনের ভিডিও, তো ওখানে গিয়ে ধোসা, চাও, মোমো এইসব নিয়েছিলাম।
আমার হাতে দেখেন।
সবাই একটু একটু করে টেস্ট করেছিলাম, সবাই খুব একটা বেশি খায়নি, বাট একটু একটু করে সবাই টেস্ট করেছিলাম। খুব ভালো হয়েছিল কিন্তু খেতে। আর এখানে লাস্টে নিয়েছিলাম আলুর টিক্কা, যেটা আমি ভালোবাসি। গোলবাজার গেলে আমি আলুর টিক্কাটা খাই কিন্তু। আর এইদিকে দেখো ভিডিও করছি বলে লজ্জা পাচ্ছে, তাই মুখ ঢাকছিল আর তাকাচ্ছিলই না আর কি। তো রাত্রিবেলা এসে এ নিয়ে হচ্ছে ডায়েট করছে, মানে বিয়ের সামনে তো তাই মোটা হয়ে যাবে, তাই ভাত খাবে না, কারণ গোলবাজারে গিয়ে অনেক কিছু খেয়ে ফেলেছে, তার জন্য রাত্রিবেলা পায়েস নিয়ে বসেছে, ডায়েট করছে তো তার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক অবশ্যই সাবস্ক্রাইব।